সো গাইস, কেমন?
ঝর্ণা পড়তেছে।
ঝর্ণা, তাই তো?
আমি এখন সুইজারল্যান্ডে আছি।
আমরা এখন অনেক ঠান্ডার ভিতরে আছি। গাইস, গাইস, আজকে কোনো কথা নাই গাইস।
আস্তে রিল্যাক্স, আস্তে আস্তে কথা বলো, আস্তে।
দাঁড়া না, আজকে আমার একটু কথা বলতে দাও। আজকে আমি মন খুলে কথা বলবো গাইস। এটা কি জানেন? এটা হলো আপনাদের আমাদের স্বপ্নের ইউটিউব চাবি। ইউটিউব চাবি বলা যায় না?
ওইটাই বলা যায়।
তা তুমি কিছু বলো না কেন? আমি তো গাইস এক্সাইটেড।
আমি যে আরে দেও না, দাঁড়াও, মানে আমি যে কি বলবো এটা বলার ভাষাটাই হারিয়ে ফেলেছি।
গাইস, আমি তো এক্সাইটেড। একটু দাঁড়াও না।
কথা বলতে দাও।
আচ্ছা বলো।
এতদিন উনি বকবক করছে, এখন আমি বকবক করব। এত বছরের কষ্টের একটা ফলাফল আজকে পাইছি শুধু আপনাদের জন্য। আপনারা যদি ভালোবাসা না দিতেন তাহলে কোনোদিন এটা পাওয়া আমাদের সম্ভব হতো না।
আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা। গাইস, এটা হলো কি জানেন? জানেন তো, জানেন, এটা হলো আমার জীবন, আপনাদের ভালোবাসা, এর জন্য আমার জীবনটা আমি ফিরে পাইছি।
আর একটা কথা, দাঁড়াও, আমি আসার সময় হয়েছে কি জানেন, আমি পড়ে যাইতেছিলাম, তখন বলে কি তুমি পড়ে যাও যাও, কিন্তু এইটা জানি না ফরমালি কত বড়,
অনেক কষ্ট করছি। দাঁড়াও দাঁড়াও না গাইস, আসলে এটা সত্যি কথা। আমি আর বলছি কি জানেন, আমি বলছি কি জানেন, ওই গাইস, আর আমি বলি যে দেখো মানুষ কি ছাড়া বাঁচে না, জীবন ছাড়া। এটা আমার জীবন, তুমি পড়ে যাও কিন্তু আমার জানি ফেলে ওঠানো কিছু হয় না, তাহলে মনে না বাঁচবো বলে না।
মানে আমি ছাড়া সে বাঁচবে আর কি, আমি বুঝতে পারছি।
গাইস, আজকে সত্যি আমি যে কি বলবো, আমার ভাষা আমি বলার ভাষা পাইতেছি না যে আপনাদের কি বলবো। গাইস, এত কষ্ট করছি, এত কষ্ট করছি, কিন্তু আপনাদের ভালোবাসা, গাইস, এই ভালোবাসার জন্য আজকে এটা পাইছি। এটা আপনাদের সাথে আনবক্সিং করব, আর কি করব, এই কেকটা নিয়ে সেলিব্রেশন করবো। আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার ডান, এর জন্য সেলিব্রেশন করবো। আর আপনারা দোয়া করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। আর আপনাদের ভালোবাসা এটা আমাদের পাওয়া সম্ভব হয়েছে নাকি?
আর হ্যাঁ, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন কোনো দিন ভেঙে পড়বেন না, কারণ এত এত মানুষ, অনেক মানুষ আছে সাহস যোগায়, অনেক মানুষ আছে একদম মনটাই ভাঙিয়ে দেয়। তো ওইগুলোর দিকে না তাকাইয়ে সামনে আগানোর জন্য নিজের সাহস আর প্রতিশ্রুতি থাকার দরকার, তাহলেই আপনি বড় হতে পারবেন একদিন। দাঁড়াও, আস্তে আস্তে,
এটা কি? এটা কি? এটা বের হয়ে গেছে।
এটা মেকআপ
এটা মেকআপ, মানে এই মেকআপটা আমি তোমাকে দিয়ে দেবো আজকে। অনেক খুশি না তুমি?
না,
গাইস সত্যি আজকে আমার খুবই ভালো লাগে গাইস, খুবই। আবার কষ্ট লাগে জানেন গাইস, এই পাওয়ার জন্য আমি কতটা কষ্ট করছি না, আমার খুবই কষ্ট হইতে জানেন গাইস।
কাঁদে না।
যদি আপনারা সবাই যদি আসতেন যে এরকম যে অ্যালেক্স যারা যেরকম ইনভাইট করলে সবাই আসে না, হয়তো আমরা ছোট, কিন্তু আমাদের আপনার ভালোবাসা দিয়ে আল্লাহর রহমতে 1 লাখ সাবস্ক্রাইবার অনেক কিছু, যে আপনাদের ভালোবাসা এত দূর আসছি। আমি কখনো ভাবি নাই যে আমার মতো একটা ছোট ইউজার যে এরকম একটা স্বপ্নের চাবি আমার বাসা পর্যন্ত আসবে, আমি কখনো ভাবি নাই, যেটা আপনাদের ভালোবাসার কারণে হয়েছে। আর ইনশাল্লাহ আপনারা আরো বেশি ভালোবাসা দিবেন, যেন আমরা কি কি play button,
golden play button যাতে আনতে পারি ওইটার জন্য সবসময় দোয়া করবেন।
আপনারা সবসময় দোয়া করবেন। আর গাইস এখন এটা আনবক্সিং হবে, সো আপনাদের সবার ভালোবাসার
আরেকটা কথা বলছে যে তোমার নাম এই প্লে বাটনে নাই, তো এইটা আমি পরীক্ষা করবো আমার নাম আছে কিনা, নয়তো আমি ওর সাথে আর ভিডিও করবো না যদি আমার নাম এই জায়গায় না থাকে।
গাইস এ নিয়েও বহুত ঝগড়া হয়েছে, আমি শুধু বলছি
তাহলে তুমি এবার আনবক্সিং করো।
গাইস আচ্ছা দেখা যাক যে গাইস ওর নাম কিন্তু নাই, ও আর ভিডিওতে থাকবে না।
আমি এইটা তুমি যদি না থাকিনি এখন এইটা শেষ করে ভেঙে যায়।
গাইস আজকেই শেষ ভিডিও, ওর সাথে আজকে শেষ ভিডিও, আর ভিডিওতে থাকবে না, এখানে শুধু নাম হলো হৃদয়।
আরে খোলো তুমি।
গাইস স্বপ্নের চাবি, আমি সারা জীবন মানুষের প্লে বাটন দেখে আসছি, আমি ভাবতাম যদি এরকম একটা প্লে বাটন আমি আনতে পারতাম তাহলে কত না ভালো হতো। আর এই আপনাদের ভালোবাসার কারণে আজকে পেয়ে গেলাম। এটা হাতে ধরো, যা যা তুম গাইস ওপেনিং বক্স, guys opening box, দাঁড়াও দাঁড়াও, সবাই দেখবো, সবাই দেখবো গাইস।
আপনাদের কাছে শেয়ার করতেছি যেন আপনারা আমাদের ফ্যামিলি এই তুলনায়। আস্তে আস্তে
না না একটু আস্তে আস্তে বাইর করি, এটা তো আমাদের স্বপ্নের সবার চাবি। এটা হলো একটা লেটার দিচ্ছে যে পড়ো, যে ইউ আর,
যাই হোক, বাকিটা ইতিহাস রাখো রাখো, ওইটা পরে।
একটু দাঁড়ানো, পড়তে দাও, দাও পড়তে দাও। গাইস এটা বুঝাইছে যে আপনাকে কংগ্রেচুলেশনস ফর 1 লাখ সাবস্ক্রাইবার ডান। সো এটা কোনো ব্যাপার না, আপনাদের ভালোবাসায় 1 মিলিয়ন হয়ে যাবে, কোনো ব্যাপার না, এটা আমি বলে দিছি ইউটিউব কোম্পানিকে। সো এখন দেখবো, একটু একটু আস্তে, একটু আস্তে, এখানে তোমার নাম নাই, এখানে তোমার নাম নাই গাইস, এখানে ওর নাম নাই গাইস।
তারা কিন্তু খুব যত্ন। দাঁড়া আমি
গাইস মাশাআল্লাহ গাইস, ধর গাইস খুব খুব হ্যাপি।
এটা খুলো, এটা খুলো, আমি তো দেখি,
আমি জীবনে কল্পনা করিনি।
আমি দেখি নাম আছে কিনা।
দাঁড়াও আছে গাইস, এই দেখেন Hridoy Mariya, আগে হৃদয় তারপর মারিয়া।
তুমি সবাই দেখো।
গাইস এই দেখেন আপনাদের ভালোবাসায় এই Hridoy Mariya. 1 বছর আগেও আমি এই যে মানুষ অন্য অন্য মানুষেরা আনবক্সিং করতো, দেখে যে কতটা আফসোস লাগতো যদি আমি নিজে পারতাম একদিন। সো আপনাদের ভালোবাসায় পেয়ে গেলাম। আচ্ছা তোমার অনুভূতি এখন বল, আমি শুনবো।
অনেক ভালো। যাই হোক, ভিতরে আয়না না না লিপস্টিক আছে ঠোঁটে, যদি লেগে যায় তাহলে এটা নষ্ট হয়ে যাবে।
এটা চুমা দাও, একটা চুমা দাও এখানে যে গাইস। এখন যাই হোক আমরা পেয়ে গেলাম আমাদের স্বপ্নের রাজকুমার। এখন কি হবে, এটা কিন্তু রাজকুমার, রাম আমার জীবন।
এখন এটা হ্যাঁ,
সো
তুমি যে এত জোরে চুম্মাটা দিলাম বের হয়েছে না
না এটা আমার বাবু, এটা আমার বাবু, এটা আমি কত ভালোবাসি গাইস, এটা কত স্বপ্ন, আমার স্বপ্ন গাইস। যাই হোক এখন আপনাদের নিয়ে সেলিব্রেশন করে আমাদের কেক কাটার সময় হয়ে আসছে। সো এটার জন্য অবশ্যই তো আপনাদের আসা উচিত ছিল, কিন্তু গাইস আপনার তো আসবেন না আমি জানি। এই জন্য যে কখনো যদি কি ওটার নাম কি গোল্ডেন প্লে বাটনের সময় ইনশাল্লাহ সবাইকে ইনভাইট করবো, সবাই ইনশাল্লাহ চলে আসবেন।
গোল্ডেনটা
ও গাইস গাইস এটা তো আমি দিতে মনে আসছিল না।
স্বপ্নের আসছে।
সো গাইস কেমন ঝর্ণা, তাই তো?
ঝর্ণা পড়তেছে। আমি এখন সুইজারল্যান্ডে আছি।
আমরা এখন অনেক ঠান্ডার ভিতরে আছি।
হ্যাপি 1 লাখ সাবস্ক্রাইবার ডান। সবাই চিক দাও, চিক দাও।
গাইস গাইস
আছে। যাই হোক, এগুলা আপনাদের জন্যই, এটা আপনাদের প্রাপ্য, আমাদের না। কিন্তু যাই হোক, আপনারা এখন নাই, সেহেতু আমাদেরই এটা।
সো গাইস, আমি আমার বউকে খাওয়াই দিতেছি। আমার বউ আমার সাথে অনেক হেল্প করছে, অনেক কষ্ট করছে।
না, আগে তুমি খাও, আগে তুমি খাও।
না, আমি তোমাকে খাওয়াই দেবো, তোমাকে খাওয়াই দেবো না, তুমি আমাকে সবসময় খাওয়াই দাও। সো একটু আপনাদের জন্য, একটু আপনাদের জন্য
এইটা মনে হয় আজকে মজা লাগতেছে আপনাদের জন্য, সত্যি কথা। এইটার জন্য
গাইস আমরা খুবই হ্যাপি। আর গাইস সবসময় এরকম আপনারা আরো সাপোর্ট করেন জানি আমরা আরো একটা প্লে বাটন পাই। তারপর আমাদের স্বপ্ন ছিল এটা, এটা পেয়ে গেলাম। এখন আমাদের আছে গোল্ডেন, গোল্ডেন, তারপর ডায়মন্ড। ডায়মন্ড কি হবে গাইস? গাইস ভয় পাইতেছি ডায়মন্ড কোনোদিন হবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
গাইস এখন 1 লাখ সাবস্ক্রাইবার, এক সময় 1 মিলিয়ন থাকবে, তারপর 2 মিলিয়ন।
আশা ছিল আপনাদের নিয়ে সেলিব্রেশন করব, কিন্তু এটা পারলাম না, দুঃখজনক একটা ব্যাপার। তো নেক্সটে যদি আপনারা আমাদের পাশে থাকেন তাহলে অবশ্যই আপনাদের নিয়ে সেলিব্রেশনটা হবে আর অনেক মজা হবে।
আর সো গাইস ভিডিও যদি এত স্বপ্নের একটা চাবি পাইছি, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা নতুন আসবেন অবশ্যই
ও এত এক্সাইটেড, মানে এক কথাই বারবার বলতে আসছে, মানে এত এক্সাইটেড হয়ে গেছে।
না একটু সাবস্ক্রাইব করবে তো না
আচ্ছা ঠিক আছে,
গাইস, মজা লাগে কিন্তু আসলে এটার কারণেই।
সরল সোজা মানুষ তো, এই জন্য
আর গাইস যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর ইউটিউবে কি করতে হবে, এরকম আবার একটা পেতে হবে আমাদের।
সাবস্ক্রাইব করে দিবেন।
So tata.